কত সুন্দর সুন্দর দুইটা গরু, হ্যাঁ, লাল একটা কালা একটা। এই দুইটা গরু আমার পোলাই কিনছে। কত বড় এই দুইটা গরু আমার পোলাই কুরবানি দিব। আল্লাহ গো আল্লাহ, না হইলেও মনে হয় 5-6 লাখ টাকা নিছে। দেখা লইয়া গেল। লাল গরু সাদা। বৌমা ভালো আছো? কি অবস্থা মা তোমার?
আপনি কেন আসছেন?
আমি বলে কেন আসছি? ওই যে গ্যারেজের ভিতরে দুইটা গরু দেখলাম, হি বড় বড়, একটা কালা একটা লাল। এই দুইটা গরু আমার পোলা কিনছে না কও? হ্যাঁ
হ্যাঁ কিনছে, সমস্যা কি?
কইছি না আমার পোলাই কিনছে। কত বড় বড় গরু, কয় লাখ টাকা দাম নিছে বৌমা?
এত কিছু জানি না, আপনি কি করবেন? আপনি এখানে কেন আসছেন? কে আসতে বলছে? হ্যাঁ,
কেউ আইতে কনি। আমি এবারে কুরবানি ঈদ আমার পোলার লগে করবো, তোমার লগে করবো, আমার নাতির সাথে করবো। আমার গ্রামে একলা একলা ঈদ করতে ভাল লাগে না।
আমারও না আপনাদেরকে ভাল লাগে না, এই কারণে বাসা থেকে বের করে দিছি। কেন আসছেন আবার? কার পারমিশন নিছেন? আমি আসতে বলছি? আপনার ছেলে ফোন দিছে? হ্যাঁ, আপনার ছেলে যদি ফোন দিয়া থাকে আজকে ওর 12টা বাজে দিন, বেরোন।
না আমার ফোন দেয় নাই, আমি যাবো না, আমি গ্রামে ঈদ করতে আমার একলা একলা খুব খারাপ লাগে।
আপনি বেরোবেন না, আপনার 14 গোষ্ঠী বেরোবে, বেরোন
না আমি যাবো না, আমি এবার ঈদ না করবো বৌমা, আমার গ্রামে একলা একলা ঈদ করতে ভাল লাগে না।
বেরোন তো। দারোয়ানের বাচ্চা গেছে কই? এটা চাকরি থেকে আজকেই বাদ দিয়ে দিব।
দুইটা গরু আমার পোলায় জব দিব, তুঙ্গ লাগে আমরা গরু গোস্ত,
কার ছেলে? কোন ছেলে? আপনি কে? আপনার কেউ চিনে না, বেরোন।
আমার নাতির সাথে গরু গোস্ত খামু, তোমার আমার ছেলের সাথে খামু না।
কে আপনার নাতি? আপনার
আমি আমার ছেলের সাথে ঈদ করবো, আমার নাতির সাথে ঈদ করবো। আমার নাতির লাগে আমার অনেক মায়া লাগে, আমার মাঝে মাঝে কান্দ না, এত বড় হয়েছে আমার নাতির সাথে একটা ঈদ পর্যন্ত করতে পারলাম না, খালি তোমার লাগিয়া। ওরে একটু ডাক দাও, আমার দাদি কয়ে ডাক দিলে আমার আত্মাটা জুড়ায় জায়গা, একটু ডাক দাও।
আত্মা না, তোর কবরস্থানে ঢুকাই এরপরে জুরাম বাইরা।
না আমি যাবো না।
তুই বেরোবি, তোর 14 গোষ্ঠী বেরোবো। কে তো কইছে একটা পাড়া মাইরা দিম ফকিন্নির বাচ্চা। তোর কে ওরে আমি দেখতে পারি না, তুই জানোস না? হ্যাঁ, 100 দিন বলছি তোর ছেলের বিয়া করছি, তোদেরকে না। তোরা কেন আসবি আমার বাসায়?
প্রতিদিন কে আই কও, ঈদের ভিতরেই তো আইছি, খালি কুরবানি ঈদ দেখা গুস্ত খামু, গরুর গুস্ত এর লেগে আইছি।
একদিনও আসতে পারবি না। গরুর গোস্ত খাস না সারা জীবন, এখন আইসিস কেন? হ্যাঁ, টোকাই।
তুমি শাশুড়ির গায়ে হাত দিতাছো, তোমার কোনো শিক্ষা দীক্ষা নাই।
তুই বললি আমার শিক্ষা নাই, তোদের শিক্ষা আছে? হ্যাঁ, তোদের যে এত নির্যাতন করি, অত্যাচার করি, হ্যাঁ, তোদের কি শরম আছে? আবার কেমনে আসিস এই মুখ নিয়ে আমার বাসায়?
তোদের শরম আছে? হ্যাঁ, কিছুদিন আগে তোর মাইয়া আসছে, ওরাও মাইরা বাসা থেকে বের করছি। তোর ছোট ছেলে ও আসছে, ওরে ঝাড়ু দিয়া বাইরে বাসা থেকে বের করছি। আর তোর তো দুদিন পর পর এই গাড়ি, তোর মজা লাগে না?
তুমি তো অনেক জল্লাদ, গালাইবা না কি করবা?
তারপরে তো আমার বাসায় আসো, মায়ের সাথে চায়া চায়া তারপরে খাবি, আমার বাসায় আসবি না। ওঠ।
তোমার লাগে আমার পোলা ঈদের ভিতরে আঙ্গা বাজ যাইতে না, আমার নাতিটাও বাজ যাইতে না। তুমি এত শয়তানের শয়তান,
পোলা বিয়া দিছিলি কর, হ্যাঁ পোলা নিয়ে থাকা সকট। ওঠ, উঠতে বলছি।
আমি কিন্তু মরে যাবো গা। হন আমার কেমনে মারতাছো তুমি?
তুই না
গায়ে হাত দিবা না বৌমা, খবরদার কয়ে দিতাছি, যা কইতাছো মুখ দিয়া কও, গায়ে হাত দিয়া কোনো কথা কইবা না।
গায়ে দিলে কি করবি? গায়ে দিলে কি করবি? গায়ে দিলে কি করবি?
বৌমা কইছি গায়ে হাত দিবা না, কিন্তু ভালো হইব না কয়ে দিলাম।
হ্যাঁ কি করবি? গলা টিপা না এখানে শেষ করে দিব, শয়তানের বাচ্চা, অসভ্য।
তুমি অনেক বাড়াবাড়ি করতাছো বুঝছো, অতিরিক্ত করে লাইছো তুমি। তোমার কিছু খালি কই না কে লেগে জানো? তুমি কিন্তু অতিরিক্ত বাড়াবাড়ি করতাছো বুঝছো। এতদিন তোমার কিছু কই না কে লেগে জানো? আমার ছেলে সংসারে অশান্তি হইব এই লেগে তোমার কিছু কই নি। ফাজিলের বাচ্চা ফাজিল, আমি তো তোর মেয়ের মতন ভাবতাম, আর তুই তো আমার মার মতন ভাবতে পারস নাই। হ্যাঁ, তুই এত বদমাশ কি লিগা? তুই আমার নাতির সাথে দেখা করতে দাস না, আমার পোলার সাথে কথা কইতে দাস না, তুই এত বদমাশ কি লিগা? হ্যাঁ, তোরা কিছু কই না দেখিয়া? তুই জানাস আমার গ্রামের ভিতরে 7টা গ্রাম আমার ডরায়, 7টা গ্রামের মানুষ আমার ভয় পায়। আমি ওর মানুষ আমার ভয় পায়। আমি যে কি আছিলাম তুই তো এটা জানোস না। আমি ডাকাত ছিলাম, ডাকাত, বুঝছস? তুই তো আমার কাছে একটা পুস্কি মাইয়া। আমার যদি আগের রূপ দেখতি তোরে যে এই যে দামি দামি শাড়ি আছে না সব নষ্ট করে লাইতি, বুঝছস?
দেখেন আম্মা, আস্তে কথা বলেন, এটা না ভদ্রলোকের বাড়ি, অভদ্রের মতো আচরণ করবেন না, বইলা দিলাম।
তুই আমার ভদ্রতা শিখাস, তুই আমার ভদ্রতা শিখাস। হ্যাঁ,
বুইলা গেছে।
আমার ভদ্রতা শিখাইতে হইব না। আমার এই পেটের থেকে অনেক একটা ভদ্র পোলা জন্ম দিছি আমি। ওই পোলা যদি আমার মতন হইতো তোরা উঠতে বইতে লাইতে লাইতে তোরা লাড্ডি ভেঙে লাইতো, বুঝছস ফাজিলের বাচ্চা? তোরা আমি চাই নাই যে আমার এই রূপটা দেখাই, আমার এই রূপটা আমি ঢেকে রাখতে চাইছিলাম, তোর লাগিয়া আমার এই রূপটা দেখার লাগছে। তুই আমার রাগায় লাইছস, তুই আমার রাগ উড়াই লাইছস, আমার মনটা।
আম্মা চুপ থাকেন, গায়ে হাত দিবেন না বলতাছি।
ওই অভদ্র বাচ্চা অভদ্র, চুপ থাক কয়ে দিলাম। তোর মা একটা অভদ্র, তোর বাপ একটা অভদ্র, তোর 14 গোষ্ঠী অভদ্র, আর তুই হে অভদ্র ঘরে অভদ্র। ফাজিলের বাচ্চা, আমার রাগাবি না। আর একবার যদি আমার সাথে কথা কস, সাবধান সাবধান হয়ে কথা কবি, নাইলে একটা পেটটা ফাটাইলাম তোরা, একটা লাথি মেরা পেট ফাটাইলাম, বুঝছস? আর শোন, আমি যাইতাছি গা, আমার সাথে যে খারাপ ব্যবহারটা করছস আমার ছেলে যেন না জানে, জানলে তোরে জাগার উপরে তালাক দিয়া দিব। আর নেক্সট টাইমে আমার ছেলে মেয়ের সাথে খারাপ ব্যবহার করবি না, আমার বড় পোলার সাথে তো করবি না।
জুতা দিয়া বাইরে দিব, বেরোন।
একদম ফাজিলের বাচ্চা, খালি ছেলের বউ দেখা তুই পার পায়ে গেলি গা।
তোর
অন্য মানুষ যদি হইতো এতক্ষণে কি যে হয়ে যেত গা।
ভালো হইতো আমার, বেরোন।
কি হয়েছে আম্মা, তুমি হঠাৎ করে? হ্যাঁ
আইছিলাম
আইছিলাম, আবার কই যাও ওইদিকে? আইসো থাকবা।
জায়গা গ্রামে যাইতেছি,
গ্রামে যেতেছো গামানি? গ্রামে যাবা কেন?
গ্রামে ঈদ করুম
গামাইতেছো কেন এরকম? মনে হয় তুমি কামলা দিছো।
না, ওই আইতেও হরান হয়ে গেছি তাই।
বুঝলাম না, তুমি বসে রয়েছো কেন? আম্মা আসছে, আম্মার জন্য শরবত নিয়ে আসো।
বরণ করে ঘরে ঢুকামো
এভাবে কথা বলো কেন?
পারবো না।
পারবা না মানে? কি হয়েছে, সমস্যা কি তোমার?
তোরা তোর মায় জন্ম দিছে, এই এলো বড় সমস্যা। আমি তো জন্ম দেইনি, ওর মার পেটে হইছিলি, এটাই তোর বড় সমস্যা।
মুখ সামলা কথা বলেন, অনেক কথা সহ্য করছি কিন্তু বেয়াদব মহিলা কথা।
চুপ! কি কইছস তুই? আমি বেদব? তোর মায় বেদব, তোর 14 গোষ্ঠী বেদব, তুই আমার বেদব কইছস? তোর এত বড় সাহস? হ্যাঁ, আমি চাইছিলাম না আমার পোলার সামনে তোর এই ব্যাপারটা দেখাই।
বেরোন বেরোন বাসা থেকে।
বুঝলাম না কি তুমি আমার আম্মার সাথে এইভাবে কথা বলো কেন? হ্যাঁ
কোন রাস্তার একটা মাইয়া ধরে লইছস? হ্যাঁ, তোরা কইছিলাম
তোর মা যে তোর সামনে আমার গায়ে হাত তুলে এটা দেখলি না?
হ্যাঁ আকি,
আমি রাস্তার, আপনার রাস্তা, আপনার পুরো ফ্যামিলির রাস্তা। বেরোন বেরোন। নেক্সট টাইম আমার বাসা আপনার মতো মহিলারা দেখতেছি না।
তুমি কার সাথে কিভাবে কথা বলতেছো? তোমার মাথায় কি গেছে? তার ছিঁড়ে গেছে মাথা?
তোমার সামনে যে তোমার মামার গায়ে হাত তুলো তখন, হ্যাঁ
তুমি কি বলছো আমার মারে? আমার মা তো তোমার জুতা দা বাড়ি দেন, এটি তোমার কপালের ভাগ্য।
শয়তানের বাচ্চা।
আবার শয়তানের বাচ্চা কাকে বলে? এখানে আমার মা দাঁড়ানো। আমার মায়ের সামনে উল্টাপাল্টা কথা বলবো না। আমার মা যখন না থাকে, আমার আত্মীয় স্বজন যখন কেউ না থাকে, তখন তুমি আমার সাথে খারাপ ব্যবহার করে আমি মাইনে নিব। আমার মায়ের সামনে তুমি কেন মুখ দিয়ে আজে বাজে কথা বলবা?
মারে দেখে কলিজা বড়।
আবার কথা বলো, বেয়াদব।
তোর মায়ে জন্ম দেয় নাই, আমি জন্ম দিছি আমি।
এটা আমার মা, পাগল হোক ছাগল হোক যাই হোক, আমার মা। আমার মাকে তুমি বাসা থেকে বের করে দিছো। আমার মা টু শব্দ করে নাই, গ্রামে চলে গেছে। ঈদ আসছে, আমার মা নাহলে আসছে আমার বাসায়।
কেন আসবো?
আবার বলে কেন আসবো?
আসতে পারবো না
কেন আসতে পারবো না? এই কেন আসতে পারবো না? তোর মা যে
আমি। তোর ফ্যামিলির একটা লোকেরও পছন্দ করি না, তুই ভালো করে জানোস। হ্যাঁ আমার পছন্দ না।
কেন পছন্দ করস না? কেন পছন্দ না বলবি তো? এই জন্য আমার পছন্দ।
তোরা বস্তির ছোট লোক, এই কারণে
এই বস্তি ছোট লোক, বস্তি ছোট লোকেরটা যে খাইতেছস পড়তেছস, সেখানে কি লজ্জা লাগতেছে না? সেইখানে খারাপ লাগতেছে না?
তোরে বিয়া করছি, তোর পুরা ফ্যামিলির বিয়া করে নি আমি। হ্যাঁ
আমারে বিয়ে করা মানে আমার পুরা ফ্যামিলিরে তোর আপন করে নেওয়া, তোর আপন করে নিতে তোর পারতে হবে।
পারবো না, পারবো না।
তুই যদি না পারোস আমার বাসা থাকার দরকার নাই।
এটা আমার বাসা, তোর বাসা না।
আমি মা পোষাই দোয়াও চাই তোর কাছে। তুই যদি এই মুহূর্তে আমার মারে, আমার ফ্যামিলির সবাইরে মাইনে নিতে পারোস, আমার এই বাসায় জায়গা আছে, আর না হলে জায়গা নাই। আমি কোরবানির জন্য দুইটা গরু কিনে নিয়ে আসছি, দুইটা গরু আনছি, বড় বড় গরু আনছি। কি জন্য আনছি? হ্যাঁ, আমার ফ্যামিলির লোকজন আসবে, আমার আত্মীয় স্বজন আসবে, গরিব দুঃখী আছে, সবার জন্য। তোমার ফ্যামিলি আমি সবার জন্য দিব আমি এই গরুর গোস্ত। আর তুমি তুমি আমার মাকে ঘর থেকে বের করে দিতেছো। বুঝলাম না আমি এই বিষয়টা, আমি মাইনে নিতে পারতেছি না।
মাইনা নেওয়ার প্রয়োজন নেই। হ্যাঁ আমি বলছি থাকবে না তো থাকবেই না।
আমি বলছি আমার মা থাকবে,
যদি তোর মা এই বাসায় থাকে আমি থাকবো না।
না থাকলে নাই। আমার মা কি জানোস? আমার মা আমার দুনিয়া। আমার দুনিয়াতে আমার মা থাকলে যথেষ্ট, আর কাউরে লাগবে না।
তুই যদি না থাকস কোনো সমস্যা নাই, আমার মার দুনিয়াতে আমি থাকবো আর আমার মা থাকবে, শেষ।
এত যে মামা করস মারলে ঘুমাই থাকতে না, বিয়া করতে গেলি।
এই, এই বেয়াদব, বেয়াদবের মতো কথা বলো। হ্যাঁ, তুই যেহেতু তুই বাজে কথা বলতে পারস,
তুই ধরবি না, থাক তোর মালয়া। তুই খালি নেক্সট টাইম আমার আনতে যাবি আমার বাপের বাড়ি থেকে, তখন তোরে বুঝাম মজা, জানোয়ারের বাচ্চা বেয়াদব। আমার ছেলেরা আমি স্কুল থেকে আমার বাপের বাসায় লয়ে যাব, যাবি না।
বাপ ছাড়া না ওই ছেলে কখনোই থাকবে না। স্কুল কলেজ যেই জায়গায় যাস বাপের পরিচয় লাগবে, আমার পরিচয় দিতে হবে। আমার ছেলে, আমার নামটা সবার আগে লাগবে, পিতার নাম এমুক, বুঝছ নাই? শয়তানের বাচ্চা।
বাবা।
দুইটা গরু আনছি, ওর মারে ফোন দিছে, ওর বাপেরে ফোন দিছে, ওর বাইরে দিছে, ওর 14 গোষ্ঠীরে ফোন দিছে। ঈদের দিন আইসা গরু কাইটা গরুর গোস্ত নিয়ে যাওয়ার জন্য ফোন দিছে। একবার চিন্তা করে দেখছো? অথচ তার বিবেকের ভিতরে কুত্তায় প্রস্রাব করছে, সে একবারও আমার মারে ফোন দিল না। আমার ছোট বোন আছে, আমার ছোট ভাই আছে, তাদেরকে ফোন দিয়ে বললো না যে তোমার ভাই কোরবানির জন্য দুইটা বড় বড় গরু আনছে, তোমরা আসবা, তোমরা গরু কাটবা, কাইটা টাইটা তোমরা খায়া দেয় নিয়ে যাবা, এই কথাটা বেরোলো না। তুই কে? হ্যাঁ, আমার বউ, আমি কে? আমি আমার মায়ের বড় সন্তান, তুই ইসব আমার বউ, তোর একটা দায়িত্ব থাকতো অন্যরকম, তোর কোনো দায়িত্ব নাই, কর্তব্য নাই। তুই হচ্ছিস একটা ফালতু মহিলা, ফালতু একটা ফ্যামিলিতে বিয়ে করছি। ভিতরে চলো মা, চলো।